কাশ্মীরের নির্বাচনে বিপুল সাড়া, রহস্যের চাবিকাঠি কি 370? মাস চারেক আগে ভারত শাসিত কাশ্মীরে যখন লোকসভা নির্বাচন হয়, তখনই বোঝা যাচ্ছিল ওখানে কিছু একটা বড়সড় পরিবর্তন অবশ্যই ঘটছে। কারণ যে কাশ্মীর একসময় ভোট বয়কট আর সেনা জবরদস্তির জন্য পরিচিত ছিল, সেখানে মে মাসে গোটা রাজ্যেই শান্তিপূর্ণভাবে ভোট পড়ে প্রায় ৫৯% কাছাকাছি। ভোটে সেই অকল্পনীয় সাড়া মেলার পর এখন সেপ্টেম্বরে এসে বিধানসভা নির্বাচনে দেখা যাচ্ছে প্রথম দফায় ভোট পড়ার পর প্রায় ৬২% পৌঁছে গেছে, বিগত প্রায় ৪০ বছরের মধ্যে যে জিনিস কখনো ঘটেনি। গত ১৮ সেপ্টেম্বর প্রথম দফার ভোটের পর রাজ্যের প্রধান নির্বাচনী কর্মকর্তা জানান, কাশ্মীরে লোকসভা নির্বাচন আর বিধানসভা নির্বাচন মিলিয়ে গত ৬০টা ভোটের রেকর্ড ভেঙে দিয়েছে এই হিসেব। আর বুধবার দ্বিতীয় দফার ভোট গ্রহণেও অভাবনীয় সাড়া মিলেছে। প্রাথমিক হিসেবে সেদিনও ভোট পড়েছে ৫৬% বেশি। এর মধ্যে জম্মু মুসলিম অধ্যুষিত এলাকা কিশতওয়ারে ভোট প্রদানের হার ৮০% ছাড়িয়েছে। জম্মুর রামবান জেলায় ৭০% বা কাশ্মীরের কুলগামেও ৬৫% ভোটার পোলিং বুথে এসেছেন। আর সর্বত্রই ভোট হয়েছে রীতিমতো উৎসব মুখর পরিবেশে। অথচ এই কাশ্মীরেই মাত্র কিছুকাল আগেও নির্বাচন মানেই ছিল বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর ভোট বয়কটের ডাক। ভোট দিতে গেলে জঙ্গি হামলার মুখে পড়তে হবে, এই ছিল আতঙ্কের চোরাস্রোত। আর পাশাপাশি অভিযোগ উঠত, ভোট বয়কটের ডাক ব্যর্থ করতে ভারতীয় সেনাবাহিনী জোর করে এক আধটা আস্ত গ্রামকে বন্দুকের মুখে পোলিং বুথে নিয়ে গেছে, যাতে অন্তত এই ছবিটা তুলে ধরা যায় যে কাশ্মীরে ভোট দিতেও মানুষের লাইন পড়ছে। কিন্তু জম্মু কাশ্মীরের ভোটাররা যে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে এসেছেন তাতে কোনো সংশয় নেই। চেনা অচেনা কোনো গোষ্ঠী ভোট বয়কটের ডাক দেয়নি। সেনাবাহিনীর বিরুদ্ধেও জোর খাটানোর কোনো অভিযোগ ওঠেনি। যে কোনো সাফল্যের যেমন একাধিক দাবিদার থাকে, তেমনি কাশ্মীরের এই নাটকীয় পট পরিবর্তনের নেপথ্যে কী তা নিয়েও অনেকগুলো মতবাদ রয়েছে। ভারতের শাসক দল বিজেপি যেমন পরিষ্কার বলছে, ৫ বছর আগে ৩৭০ ধারা বিলুপ্ত করে তারাই কাশ্মীরকে দেশের মূল ধারায় ফিরিয়ে এনেছে এবং সে কারণেই গোটা অঞ্চলে এখন শান্তি ও সুস্থিরতা বিরাজ করছে। ব্যালট বাক্সে কাশ্মীরিদের সেই আস্থারই প্রতিফলন ঘটছে বলে তাদের দাবি। শ্রীনগর ও তার আশেপাশে গত সপ্তাহে বহু সাধারণ কাশ্মীরির সঙ্গে কথা বলে জানা গেছে, পরিস্থিতির অনেকটা উন্নতি হয়েছে, এতে কোনো ভুল নেই। বিজেপির এতে কোনো কৃতিত্ব নেই। বছরের পর বছর ধরে টানা অস্থিরতার সহিংসতায় ক্লান্ত হয়ে কাশ্মীরের আমজনতাই এবার স্থির করেছে, ঢের হয়েছে। তারা নিজেরাই উপত্যকায় শান্তি ফিরিয়ে আনবেন এবং ভোট দিতে যাবেন।
কাশ্মীরের ন্যাশনাল কনফারেন্স বা পিপলস ডেমোক্রেটিক পার্টির মতো পুরনো প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো আবার বিশ্বাস করে 370 ধারা এখনও ফিরিয়ে আনা সম্ভব। আর বিপুল সংখ্যায় ভোট দিয়ে উপত্যকার মানুষ বিজেপির সেই চরম বিতর্কিত পদক্ষেপের বিরুদ্ধেই প্রতিবাদ জানাচ্ছেন। কাশ্মীরে এখনও নিষিদ্ধ জামাতি ইসলামীর নেতারা। তারা বলছেন, মানুষের হাতে আর কোনো প্রতিবাদের পথ নেই বলেই তারা বাধ্য হয়ে ভোট দিচ্ছেন, যাতে কাশ্মীরিদের কণ্ঠস্বর দিল্লির কানে পৌঁছায়। আসল কারণ হয়তো এগুলো সব মিলিয়েই, তবে বাস্তবতা হলো 370 ধারা বিলুপ্ত করার পদক্ষেপের সঙ্গে এই প্রতিটি ফ্যাক্টরেরই কিছু না কিছু সম্পর্ক আছে। জম্মু ও কাশ্মীর যে আজ ভোটের লাইনে এসে দাঁড়াচ্ছে, তার পেছনে সেই সিদ্ধান্তের প্রত্যক্ষ ও পরোক্ষ ভূমিকা অবশ্যই আছে। এই ছিল আজকে আমাদের আলোচনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ND জার্নালের সঙ্গেই থাকুন।